মধ্যে ইয়া আপনার লগে সাক্ষাৎ করছেন, এর জন্য আমার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার এগারো নং লাউতা ইউনিয়ন সহ আমার থানা বাজারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে অকিল আহমদ ভাই খুব ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে আমার দেখা হয়েছিল আবার দিনও, আমি কাউন্সিলর আরো দুই তিনজন আমরা ব্যক্তিগত একটা সমস্যার কারণে গেছিলাম, যাওয়ার পরে আমরা সর্বোচ্চ সহযোগিতা পাইছি এবং ইয়ে পাইছি। এবং আমিও আপনার আশ্বাস দিতে পারি যে আমরা লাউতা ইউনিয়ন আসলে বিয়ানীবাজারের মাঝে খুব শান্তিপ্রিয় এক এলাকা। আমার বিশ্বাস আমার এই এলাকার কেউ এইরকম অনৈতিক কর্মকাণ্ড বা থানা জ্বালাপোড়ার লগে জড়িত আসলে না। এর বাদেও যদি কেউ ভুলবশত গিয়া থাকেন বা কেউর কাছে যদি কোনো ধরনের অবৈধ জিনিস তারা তাকিয়া থাকে বা সরকারি কিছু তাকিয়া থাকে, আমি আমার এলাকাবাসীর অনুরোধ করবো যদি আপনারা জানিয়া থাকেন আপনারা আমরা কইন যেন আমরা আপনারা সাহায্য এবং সহযোগিতা করবো। এবং আমরা বিশেষ করে আমরা আগর ওসি সাহেব আমরা ইল্লুরদারও ধন্যবাদ জানাই। উনি আসার পর থেকে কিন্তু আমরা বিশেষ করে ইল্লুরদা আমরা রহিম ভাই আছেন, ওনারা আসার পর থেকে আমরা পয়লা যখন পাশ করি দেখা গেছে যে আমরা অনেক চুরি সামারি বাড়ি গেছে, কিন্তু ইল্লুরদা এবং আমরা সুনামধন্য চেয়ারম্যান দেলোয়ার ভাই সহ আমরা তাৎক্ষণিক কিছু সিদ্ধান্ত নেওয়া এবং পাড়া দেওয়া বা বিভিন্ন যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার কারণে কিন্তু আমরা লাউতা ইউনিয়নের চুরিটা কমিয়ে আইছি। কিন্তু বিগত দিনে ও কয়েকদিন থেকে আপনার আবার আমরা চুরিটা বাড়ি গেছে গাড়ি। আমরা বিশেষ করে আমি আমার এলাকার পাড়ার ব্যবস্থা করছি গাড়ি, এরপরেও দেখা যায় যে গাড়ি অনেকের গরু বা ইয়ে চুরি হয়ে যায় গাড়ি। এর জন্য আমি আশা করবো যে আপনারা যদি আপনারা জায়গা থাকে ওসি সাহেবের একটু সজাগ দৃষ্টি রাখেন তাহলে আমরা এগুলা কিন্তু সমস্যার সমাধান করা সম্ভব। এবং আপনি জেনে অবগত হবেন যে আসলে আমরা চাইছি যে আমাদের বিশেষ করে আমার লাউতা ইউনিয়ন থানাবাজার সহ আমরা সাত নম্বর ওয়ার্ডে টোটাল ওয়ার্ডটারে আমরা সিসি ক্যামেরার আওতায় আনতাম যাতে চুরি চামারি বা ইয়ে দূর করা যায়। এর জন্য আমরা জলঢুক বৃহত্তর জলঢুক এলাকার বিশিষ্ট জনেরা ওনারা একটা যুগোপযোগী এবং সুন্দর একটা সিদ্ধান্ত নিয়েছেন। আমরা প্রায় দশ লক্ষ টাকা বাজেট করে আমরা সিসি ক্যামেরা অলরেডি আমাদের কাজ চলমান রয়েছে গাড়ি। এবং আমার মহিলা কলেজের সামনে ওখানেও দোকানদার সহ ওনারাও ব্যক্তিগতভাবে সিসি ক্যামেরা ইয়ে করছেন। এবং আমরা যদি মেইন রোডে সিসি ক্যামেরাটা স্থাপন করতে পারি তাহলে আমি আশা করি যে আমাদের ওই এলাকায় অনেক চুরি চামারি কমে যাবে। এবং আমি আবারও ধন্যবাদ জানাই আমার চেয়ারম্যান সাহেব যে উনি, আমি দেখে এসেছি যে উনি একটা বিচারও আসলা, বিচার শেষ করেও উনি যে এসে আমাদের সময় দিয়েছেন, এর জন্য আবারও ধন্যবাদ এবং সাহেবকে ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ার মাঝে আমাকে শরীক রাখবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এগারো নং।